ধাক্কাধাক্কি করে কাজটা করছে। পরে উনি করার পরে হচ্ছে যে ষাট বছরের একটা ব্যক্তি রিসর্টের মালিক পরিচয় দিছে, মূলত উনি জোরজবস্তি কাজ করছে। এরপর ডিরেক্টর নাসিরুদ্দিন মাসুদ এই কাজগুলো করছে, দুইবার করছে উনি আমার সাথে। সঠিকভাবে বিচার হোক, আইনের আওতায় আনা হোক, মেডিকেল টেস্ট হয়েছে, রিপোর্ট বের হোক, সব কিছু প্রকাশ।
গাজীপুরের শ্রীপুরে নাটকের শুটিংয়ের কথা বলে রিসোর্টে নিয়ে গিয়ে এক নারী নাটককর্মীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী গতকাল বৃহস্পতিবার রাতে শ্রীপুর থানায় মামলা করেছেন। মামলায় উল্লেখ করা হয়, গত একুশ সেপ্টেম্বর রাতে উপজেলার তেলিহাটি ইউনিয়নের উত্তর পেলাইত গ্রামের একটি রিসোর্টে এ ঘটনা ঘটে। মামলায় মোহাম্মদ নাসির ও মোহাম্মদ বাবর দুজনকে আসামি করা হয়েছে। সঙ্গে রয়েছেন একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি। অভিযোগে বলা হয়, নাসির নিজেকে নাটকের পরিচালক এবং বাবরকে সহযোগী পরিচয় দিয়ে ভুক্তভোগীকে ঢাকার মিরপুর থেকে শ্রীপুরে নিয়ে যান। রাত দুটার দিকে তাকে একটি কক্ষে আটকে রেখে পালাক্রমে ধর্ষণ করা হয়। পরদিন বিকেলে মারধর করে তাকে রিসোর্ট থেকে বের করে দেওয়া হয় এবং তার আইফোন কেড়ে নেওয়া হয়। এ বিষয়ে রিসোর্ট কর্তৃপক্ষের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক জানান,
যে রাজ রিসোর্টে যে একটা ঘটনা ঘটছে বাইশ তারিখে, এটাকে কেন্দ্র করে তো একটা মামলা হয়েছে যেটা তদন্তাধীন, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এটা একটা অনৈতিক কাজ যে এই রাজ রিসোর্টে হয় সেটার প্রমাণ আজকে পাওয়া গেছে, দুজন মহিলাকে পাওয়া গেছে এবং এটা যেহেতু একটা অনৈতিক কার্যক্রমের সাথেই রিসোর্টটা জড়িত, এই ঘটনার সাথে যারা জড়িত সবাইকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ শেষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে তাদের।